আপনারা 2 মিনিট একটু ওয়েট করুন, আমি অ্যাকাউন্টটা খুলে দিচ্ছি।
শিওর।
তাহলে সেভিংস আর ফিক্স দুটোই হচ্ছে তো?
হ্যাঁ, সেভিংসে অল্প টাকা থাকবে, বাকিটা আপনি ফিক্স করে দিন।
টোটাল অ্যামাউন্ট 10 lakhs, তাই তো?
That's correct. হ্যাঁ।
ওকে।
আমার একটা কথা আছে আপনার সঙ্গে।
Roshnai, পরে হবে কথা।
আপনি কি কিছু বলতে চাইছেন?
হ্যাঁ।
না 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 না, উনি কিছুই বলতে চান না, আমি তো বলছি। আপনি এটা প্লিজ একটু করে দিন। হ্যাঁ, আর সমস্ত ফর্মালিটিস হয়ে যাওয়ার পর একদিন সময় করে আমি চলে আসবো, আর পাসবুক এবং চেকবুক সব কালেক্ট করে নেব।
ওকে, আপনি আমাকে চেক দুটো দিয়ে দিন।
হ্যাঁ, একটাতে 5 lakhs আছে আর একটাতে 3 lakhs, আর বাকিটা ক্যাশ।
ওকে।
স্যার যে 3 লাখ টাকা তো।
Roshnai, আমি বললাম না পরে কথা হবে। আপনি এখান থেকে 1 লাখ টাকা সেভিংস অ্যাকাউন্টে রাখুন আর বাকিটা ফিক্স করে দেবেন।
ওকে, কতদিনের জন্য ফিক্সড করব?
45 days, তারপর আমরা রিনিউ করে নেব।
ঠিক আছে।
তাহলে আমরা এখন আসি।
হ্যাঁ ঠিক আছে। আর পাসবুক আর চেকবুকটা রেডি হয়ে গেলে আমি বাড়িতেও পাঠিয়ে দিতে পারি। আর আপনি তো ম্যাডামের আইডির সফট কপি আমাকে দিয়েই রেখেছেন।
হ্যাঁ, অ্যাকচুয়ালি অরিজিনাল ডকুমেন্টসগুলো মিসপ্লেসড হয়ে গেছে, তাই ডিজিটালটা পাঠিয়েছিলাম। আপনি তো বললেন ডিজিটালে কাজ হয়ে যাবে।
হ্যাঁ হয়ে যাবে তো। আপনি আমাদের প্রিমিয়াম কাস্টমার, কতদিনের পরিচয়, এইটুকু করবো না আপনার জন্য?
Thank you.
এবারে আপনার অ্যাকাউন্টে নিয়ে কিছু ভাবুন।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, একদিন সময় করে আসবো।
আপনার বিয়ের অ্যানাউন্সমেন্ট পার্টিতেও তো কথা বলতে পারি। আমাকে তো দীপ্তজিৎ বাবু ইনভাইট করেছেন ফোন করে।
Most welcome.
যাক, এবারে গরিমা ম্যাডামের সঙ্গে আপনার বিয়ে হতে যাচ্ছে। আপনাদের নতুন জীবনের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আচ্ছা, বাই the way, আপনি গরিমা ম্যাডামকে বলুন না ওনার ব্যাংকে যা যা আছে আমাদের এখানে শিফট করে দিতে, তাহলে আপনারা ফ্যামিলি বেনিফিটও পেয়ে যাবেন।
ঠিক আছে, আমি কথা বলে জানাবো।
শিওর
ওকে, তাহলে আমি আসি।
Sure,
Thank you.
thank you. নমস্কার ম্যাডাম।
এসো Roshnai.
Roshnai মহাসপ্তাহ 12 থেকে 18 অগস্ট রাত 8:30টায় Star Jalsha ও ডিজনি প্লাস হটস্টারে।